চলে আয়, এই গাছে থাকলে পাকবেই না, ঠিক আছে?
কি? ও মৌসুমি লেবু
হ্যাঁ, এটা কেটে খেয়ে দেখ একটা কেমন হয়েছে। এটা নরম হয়ে গেছে।
টক না মিষ্টি?
হ্যাঁ,
টক হবে,
যা হবে হবে।
কেটেই দিলাম, কিন্তু সাইজটা খুব সুন্দর হয়েছে বাবা,
সত্যি কত বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে না?
দারুণ হয়েছে কিন্তু সাইজটা।
দেখ, দুটো পেড়ে দেবো, একটাকে খেয়ে দেখি না, যদি আবার লস হয়ে যায় বা যদি ঠকি তাহলে কেউ কবি না।
আগে একটা কাটি।
হ্যাঁ,
আপনারা জেনেই যাবেন।
ঠকলে কাউকে বলবি না, আর যদি জিতিস তাহলে বলবি, বাবা ওইটা নিয়ে এসো, ওইটা নিয়ে এসো, ঠিক আছে চল সবার সামনে কাটি এটা কাটি না, এটা শুনো নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা ভুল।
আমার মধ্যে বাতাবি হবে, আমার মধ্যে বাতাবি। কেটেই দেখো না,
কাটো কাটো। ও দেখ, ও আগে থাকে আমার।
আরে এটা সোলম, আমি তো ভাবছি বাতাবি।
ও ভাই সোলো।
দেখছো?
হায় হায় রে,
ঠকান ঠকাইছি।
কি বাতা হইলো বেটা?
সোলম মনে হচ্ছে তো,
কাটটা মধ্যে দিয়া
ভয় লাগছে রে।
কাটো কাটো, ভালো লাগে না।
একটু সাদা বাতাবি
সে এটা বাতাবি।
না ওটা ইয়ে
হ্যাঁ কি
মৌসুমি।
মৌসুম্বি।
বটে?
হ্যাঁ, এত বড় মৌসুমি হয়।
হ্যাঁ বাবা মিষ্টি।
হ্যাঁ দেখি। হ্যাঁ
আমাকে দাও।
তুই খাবি না বললি?
হ্যাঁ, এটা মৌসুমি।
কই বলবো?
হ্যাঁ মৌসম্বি, এত বড়, এত বড় মৌসম্বি,
মৌসুম্বি, বড় মৌসুম্বি। হ্যাঁ ঠকাই নাই,
কি রস সত্যি।
নিলাম।
ওইটা নিবি না? আর দে, আমি পরিষ্কার করে দিই। আমি মিষ্টি আছে রে, তেতলি মিষ্টি আছে।
ঠকছি।
হ্যাঁ মিষ্টি,
তুমি খাই দাও।
চমৎকার ফল। বাবারে, এ তো, হ্যাঁ এটা দে, এটা দে, দে।
করে একটা দাও, এটা ছোট, এটা নাই
এক কাজ কর, একটা এ তো হবে না, আর একটা রয়েছে না, আমি ওইটা নিয়ে আসি তোমার বাবার জন্য।
আমাদের চোখ।
তারপর তোমার ওই পিসি আসবে, ওই মেশো আসবে, ঠিক আছে? আমি একটা কাটে নিয়ে আসি আর একটা।
ও বাবা, কেমন আছিস?
পিসা, পিসা,
ঠান্ডা ঠান্ডার বিকেল বেলা হাঁটতে হাঁটতে চলে এসেছি, দেখ একেবারে বেশি রে।
পিসিরা নিয়ে আসতে পারতা পিসা। ও পিসা, তুমি সেই গেছো, তারপর যে রাতের বেলা আমাদের আর একটা ভালো কিছু খাওয়া নাই তুমি, সত্যি কথা।
আরে তাই
সেই কবে গেছো, কবে যে
সত্যি করে আসিও নাই কও, অনেকদিন আসা হয় নাই কও।
না। আর রাতের বেলা কোনো, সে আগে যখন ছিল তো রাতের বেলা এক একটা প্রোগ্রাম হইতো।
আসলে কি বলি, নতুন ঘরে গেছি তো অনেক কাজকর্ম তো, তার জন্য আর আসতে সময় পাই নাই। যাই হোক, আমি তো চলে আইছি।
হুম,
তো তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি। ও পিসা, তাহলে আজকে রাতে একটা কিছু করবা?
রাত্রের বেলা,
হ্যাঁ,
রাত্রের বেলা
আর একটু ঠান্ডা ঠান্ডাও আছে।
এই যে
হ্যাঁ হয়েছে নাকি?
হাই চলেছি, টোগো দেখো আমাদের চলেছে সবাই আমাদের।
হ্যাঁ আরে কপাল রে, এই যে আমি একটা কাটে নিয়ে আসলাম, এই যে আর একটা নিয়ে এসেছি। দাও সাইজ দাও তুমি।
আরে এ কি সত্যি এটা মৌসুমি
হুম
হ্যাঁ
না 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 বাতাবি?
শোনো, আমি পার্থক্য করছি, এই দেখো পার্থক্য করছি, এইটা বাজারের, এইটা বাজারের, আর এইটা হচ্ছে আমার বাড়ির।
ওটা বাজারের।
তুমি এক কাজ করো, এটা রাখো, তুমি
তুমি যা।
হ্যাঁ এটা তাও আমি খাই করছি।
বাজারের টাকা খাও। বাজারের টাকা খাও। খাইছো?
হুম
হ্যালো আমার কাছেরটা খাও।
ওরে বাপরে, একেবারে হ্যাঁ রাত আর দিন তো তফাৎ।
হ্যাঁ রাত আর দিন তফাৎ কিনা, রাত আর দিন তফাৎ কিনা।
হ্যাঁ এদের ভিতরে চিনি ভরে দিচ্ছে মনে হয়।
হ্যাঁ জামাইবাবু জাতটা কিন্তু সলিড পেয়ে গেছে।
বিশাল
আমি কাটার পরে ভাবলাম কি,
মুখে দিয়ে তো অবাক হয়ে গেছি আমি।
হ্যাঁ
অত রস না বিশাল।
ওরে কাদা রস
আচ্ছা এইটা এখন, এইটা এইটা আমি হ্যাঁ
এটা আর কাটবো না এখন, থাক। সবাই তো খেয়ে নিলাম বাড়িতে, এবার কাকা যখন আসবে তখন একটু
তো কাকা ঘুমায়।
ফল ঘুমায়, তাহলে ফল
ও কাকা ঘুমায়।
খাবি
ফল ফল কাটে রেখে ভালো লাগে না, টাটকা টাটকা কাটবো।
কি খাবো? ঠান্ডার দিনে কদিন আটকা পড়ে রয়েছি, ভালো মন্দ খাওয়া টাওয়া হয় নাই।
যাও, তোমার তোমার যা ভালো লাগে তাই তাই তুমি করো, ঠিক আছে?
শ্বশুর বাড়ির দাবি ছাড়া যাবে না ভাই, পরিষ্কার কথা।
এটা এটা তাহলে তো এক কাজ তুমি আসবা তো? সত্যি সত্যি না মিথ্যে মিথ্যে?
সত্যি সত্যি
সত্যি সত্যি সত্যি সত্যি
সত্যি? তাহলে তো পিসে আসুক, ঠিক আছে?
তখন একটু কাটা হবে
এইটা কাটার পরে শোন, তো জেঠু বাড়ি, আমার কথা শোন, তো জেঠি বাড়ি
জেঠিরি ওইটা দিয়ে
অর্ধেক।
ওদেরকে বল আসতে, ও তিনজন কেন ওখানে পড়ে থাকবে তাই না?
হুম
না না ভালো হবে না,
ওদেরকে ডাক, ওদেরকে ডাক, এখানে আসতে কয়।
হুম
আর সেই সময় এটা কাটিয়া তোর জেঠির বাড়ি তিনজন, তোর কাকা পাঁচজন, তোর পিসি ছয়জন, হয়ে যাবে এটা তখন কাটবে, ঠিক আছে?
এটা সবাই আবার রাত্রিবেলা খাবে। আমরা কিন্তু ভাগ নেবো না।
তো চলো চলো আমরা রেডি হই। তাহলে একটু গরম জল চাপাই দাও।
এক কাজ কর বা, এক কাজ কর, তোর পিসির ফোন কর,
হ্যাঁ কেন?
কেন কেন কেন
বুঝলা? তোমার পিসির ফোন করো,
বেশ ঠিক আছে। তা তুমি এখন খাইতেই যাও তাহলে, আর যাইতে হবে না।
তাহলে আর আমি যাবো না।
তাহলে পিসিকে ফোন করে দিই শুধু।
যাবা না যদি। হ্যাঁ
আর না তুই হাঁটতে হাঁটতে যা, নিয়ে আয় যা, যা যা।
আমি আর দিদি যাবো। চল তাহলে চলো। কি করো অবশ্যই চলো আমাদের বাড়ি, আমাদের আজকে খাওয়া দাওয়া হবে।
এই যে ব্যাগ
সেই কবে আইছো এইখানে, তারপর দিয়ে তো আমাদের বাড়ি আর যাওয়া হয় নাই, খাওয়া দাওয়া হয় নাই। চলো, পিসা বললো পিসার ফোনটা নিতে আর একটা প্যান্ট নিতে, তো চলো রেডি হও।
হাঁস কাটি কুটি ভালো করে পরিষ্কার করে নিয়ে আসি, এখন এরে আগুনে ভালো করে সেকে নেবো।
আজকে আইছিস?
কি করিস দিদি বাটি?
ওদি আইছো এত লেট?
এই যে
সন্ধ্যা টন্ধা দিয়ে হেঁটে সব কিছু গুছাই টুছাই আসবো না।
চলো যাইবো, রেডি?
চলো আচ্ছা ভাই,
বসে।
না তেল তো গাদা তো,
বাবা দেখো বাড়ির খাবার খায়।
সলিড তেল। রে বাপ রে বাপ, সাংঘাতিক তেল হয়েছে।
দুলাল, বাড়ির তেল দেখছো?
হুম হুম, দারুণ তেল হয়েছে।
হ্যাঁ, আর মাংস দিয়ে দেখো।
হুম,
আর আমিও আজকে চলে এসেছি ঠিক টাইমে। আজকে খাওয়া দাওয়া
আজকে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব।
আজকে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাবো। আর এসছি যখন আর ঘুরে যাচ্ছি না। হ্যাঁ,
একটু শরীরটা খারাপ,
প্রিয়া জ্বর।
মাংস রান্না করব। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ। এর ভেতর জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এখন আমি দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংস দিয়ে দেবো।
চিকেন কষা।
এই কারোর কথা শুনবি না, তোর মতন করে তুই রান্না করবি, ঠিক আছে?
হ্যাঁ
সেই যে একদিন রান্না করে খাওয়াইছিলি সেরকম আনবি স্বাদ, ঠিক আছে?
হুম,
মরু সব দিনই ভালো রান্না করে, আজকে মরু রান্না করছে, আজকে খাওয়া দাওয়া খুব ভালো হবে কিন্তু।
না আজকে কিন্তু মাংসটা হাঁস দুটো ভালো হয়েছে, মানে তেল আছে, তেল আছে।
তেল আছে না?
এখানে কি হচ্ছে?
এই যে সেই বেগুন
বেগুন দিয়ে মাছের তরকারি করো। কালকে যে মাছ ধরেছিলাম ওখানে জাল পেতে, তো সেই কালকের মাছ আমি জিয়ে রেখেছিলাম। জিয়ে রাখার পরে আজকে যখন সবাই আসছে সে মাছ আমি বললাম কি তাহলে মাছ যখন ধরেছি তাহলে গাছের বেগুন, ষোলো বেগুন আর সেই কই মাছ,
এইটা কই মাছ, সেই কই মাছ,
সেই কই মাছ, সেই কই মাছ দিয়ে শোলে বেগুন আর আলু দিয়ে সুন্দর একটা তরকারি এখানে আলাদাভাবে রান্না করতে বললাম। আর কাল থেকে তো আমার কাজ শুরু হয়ে যাবে, আমি বাড়ি খেতে পারবো না। মাছটা কষ্ট করে ধরলাম, তার জন্য বললো কি তাহলে আজকে করে দিই। আমি বললাম বেশ করে দিই।
আচ্ছা বাড়ি আছে।
হ্যাঁ
কিন্তু সকালে।
আমি পিসিকে একটু সাহায্য করছি।
এই।
হয়ে গেল।
হয়ে গেছে।
আলু সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন ভাজা বেগুনটা দিয়ে দেবো। গাছের বেগুন, ছোট বেগুন,
ষোলো বেগুন।
ষোলো বেগুন।
চালালে ঠিক আছে।
জলে জাল উঠে গেছে, এখন আমি আলুটা দিয়ে দেবো।
আছে।
মনে মনে তো হচ্ছে বাতাবি লেবু।
বাতাবি না? আমিও কইছি বাতাবি লেবু।
হ্যাঁ, এত বড় সাইজে তো দেখা যায় না কোথাও।
না, কোনো বাজারে।
হ্যাঁ এটা মনে হচ্ছে বাতাবি লেবু, বাতাবি লেবু মনে হচ্ছে।
হ্যাঁ, মৌসুমি বাতাবি সব আমাকে আমাকে
সবাই বলছে বাতাবি লেবু, দেখ কাটে।
কেটে দেখ তো, হ্যাঁ তাহলে বোঝা যাবে কি হচ্ছে।
কাটো কাটো।
আমার কাছে মনে হচ্ছে বাতাবি রে, মনে হচ্ছে বাতাবি।
হ্যাঁ
দেখি, হ্যাঁ বাতাবি, মৌসুমি নয় এটা,
এবারে দেখো
বাতাবি।
কোনটা?
এইটা
মৌসুমি লেবু।
খেয়ে দেখো সবাই, খেয়ে দেখো।
দাদারে দিয়ে উদ্বোধন করানো হোক, দেখি কি কয়।
দেখি আমি খেয়ে দেখি বাতাবি না মৌসুমি, দেখে নি।
মৌসুমি। হ্যাঁ,
দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি তো।
হ্যাঁ,
সেটা নোংরা কিন্তু।
তাহলে মৌসুমি
মৌসুমি না,
ঠিক, কিন্তু দেখ, দেখতে কিন্তু একবারে কিন্তু বাতাবি।
বিশাল রস। দেবো।
কি সুন্দর হয়েছে বলো।
হ্যাঁ
দাঁড়া মা, তোকে আমি একটা মিষ্টি টক
মরু, মরু, তুই চিনতে পারিস নাই?
ও পিসিরে দাও বাবা।
হ্যাঁ,
তুই চিনতে পেরেছিলি এটাকে?
আমি বলছি বাতাবি লেবু।
ওই তো খেয়ে দেখ কি মিষ্টি, খেয়ে দেখ
মৌসুম্বি, মৌসুম্বি।
মৌসুম্বি আমাদের
অনেক মিষ্টি,
250 করে রক্ত হবে সবার।
কাছে হ্যাঁ,
দারুণ মিষ্টি।
এটা খেয়ে দেখো পিসি, তুমি শুধু একবার
খেয়ে দাও বলো, খেয়ে দিয়ে বলো।
হেবি সুন্দর হয়েছে,
মিষ্টি কেমন?
কেমন মিষ্টি কেমন?
মিষ্টি আছে মা।
বলবো মানে বাজার থেকে যাই কিনবি এর মতো টেস্টি
আমি নেবো না, তুমি কেন কাকিয়ে দাও।
কেউ হবে বলো?
বাজার জিনিস কিন্তু এত সুন্দর নয়।
ভালো খায়।
বাবা আগে দিয়ে গেল। ও জানে আমার।
এ কিছু থাকে না এর ভিতরে, কি সুন্দর, এর ভিতরে কিছু থাকে না।
কিচ্ছু থাকে না, সব রস বেরিয়ে আসে।
সব রস হয়ে যায়।
আর বাজারের এগুলো কিন্তু এত সুন্দর না।
তো তবু আমার কাছে থেকে নিয়ে নিল, এরকম হাত ধরে আমার টানতেছে, মানে আমারে দাও।
টোকো
ও
সেই লেবু না, সেই লেবু গো।
হ্যাঁ
দারুণ।
হয়ে গেছে দি। দারুণ, একবারে মাখা মাখা হয়েছে না, সুপার।
তারপরে খাওয়ার
আর গরম গরম ভাতে সেই লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে নাও, কম দামে পুষ্টিকর খাবার।
সবাই খাবে না? দাদা, কালকে যে মাছ ধরেছিলাম, কালকে জিয়ে রাখছিলাম, এই সেই মাছ।
আজকে তাহলে কালকে সেই মাছ খাচ্ছি।
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আরে বাবা, কই মাছ?
হ্যাঁ।
আসলে বেগুন মনে হয় সেই দিনই চলে গেছি গো, সেই ছোটবেলায়।
এই মাছটা কিন্তু দারুণ স্বাদ। খেয়ে দেখ, আমি একটু খেলাম।
তাই?
খেয়ে দেখ, দেশি মাছ।
এরকম মাছ পালি কই?
পচা জায়গা।
ভালো লাগতেছে।
তরকারিটা সত্যি খুব ভালো।
তোর কি মনে আছে দুলাল, তোর কি মনে আছে ছোটবেলায় যখন নদী ছিলাম আমরা, মনেন্দ্রের কাকা মাছ ধরতো বুড়ো বলি, ও মাছ নিয়ে সকালবেলা এসে তো ভক্ত বাড়ি এসে ঢেলে দিত, যা লাগে বেছে নিয়ে যাবো।
না, আমার ওগুলো মনে নাই।
তখন কিন্তু এই বাবা দেখতাম কই মাছ আর শিঙি মাছগুলোই বেছে বেছে নিয়ে যেত, আর ট্যাংরা মাছ, এই তিন রকমের মাছ সবসময় বেছে নিত বাবা।
হ্যাঁ,
সেটা ঝোল দাও, আমাকে দিও না, ঝোল দাও।
আমার
মাংস দেবো তোমাকে।
না না, গাদা দিছে, গাদা দিছে, গাদা দিছে, আনতে পালা।
দাও।
হ্যাঁ দাও, আমি এবার হাত ধরবো, দিতে হবে আমার কথা শুনে।
দুলালটা কাটা দেবো এবার। দাও দাও, হ্যাঁ আরো দাও, হ্যাঁ দাও।
এই মাংস দে দুইখান দে না, আমি জানি।
আচ্ছা।
হাঁসের মাংস তো খুব ভালোই বলেছে। মরু, তুই যা রান্না করেছিস না আজকে, সত্যি দারুণ রান্না করেছিস।
আমি এই কটা না না বৌদি মাংস হলো না,
আজকে বাই বাড়ি আছি, আজকে পঙ্কজ, দুলাল, দাদা সবাই একসাথে বসে খাচ্ছি। তো আজকে যিনি রান্না করছে ওনার রান্না তো আমি প্রত্যেক দিন খাই, তা আমি তো তার গুণাগান গাইতে পারবো না, কারণ ভালো মন্দ তার ভাইরা খাবে, সেই জায়গা করলেই আমি বুঝতে পারবো কেমন রান্ধে,
না, আমি তো অনেকবার মরু রান্না খেয়েছি, আমি জানি মরু কেমন রান্না করতে পারে। সত্যি আমাদের যতগুলোই বোন আছে সবাই কিন্তু ভালো রান্না করে, সবাই সবাই।
ভালো রান্না করে ওই জন্য আমি কিছু করলাম না।
তা মরুর যা রান্না করেছেন আজকে, এই আমার একবার মানে জিভে লেগেই থাকবে মনে হচ্ছে কয়েকদিন।
পেটে না ধরলেও মনে হয় যেন খাই, এত ভালো রান্না হয়েছে। বেগুনের তরকারিটাও ভালো হয়েছে। আর মাংস, হাঁসের মাংস তো অনেকদিন পর খেলাম, অনেকদিন পর, কি জানবো না, অনেকদিন পর বললে ভুল হবে, নদী গিয়ে খেয়েছি।
অনেকদিন পর।
কিন্তু আমাদের, হ্যাঁ না,
হয় হয় হয়, হুম হুম।
কিন্তু আমরা
আমাদের বাড়িতে মাংস অনেকদিন পর হলো। এমনি এখন আমরা ছোট মাছের দিকে, শাকসবজির দিকে বেশি ঝুঁক দিয়েছি, ওই জন্য আপনাদের রান্নাবান্না দেখাই না। আমরা একটু আলাদা রকম এখন রান্নাবান্না খাচ্ছি, কেননা প্রচুর আমাদের খাওয়া হয়ে যায়, আমরা এখানে ওখানে প্রচুর খাওয়া হয়ে যায়, তো একটু অসুবিধা বোধ হয়। তো এখন আমরা একটু নর্মালের দিকে ঢুকেছি, রান্নাবান্নার দিকে যাই না। তো আজকে আমাদের রিয়া আমার মেশোকে ধরেছে যে মেশো তুমি আসছো, তো রাতে বলে হ্যাঁ পিসা, সরি আমি সম্পর্ক গোলাই যাই। তো যাই হোক, তো রান্না কিন্তু খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। আর 90 দিন খাওয়া আফটার
আজকে যা হয়েছে রান্নাটা অসাধারণ পিসি, অসাধারণ থেকে অসাধারণ। আর অনেক দিন পর আমাদের বাড়িতে হাঁসের মাংস রান্না হচ্ছে।
অল্প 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 রাতে। ব্যাস, ভালো লাগছে।
আর এখন তো আমরা বেশিরভাগটা আমাদের পুকুর থেকে ছোট মাছ তুলে আমাদের বাড়িতে রান্না করা হয়।
দাও। আচ্ছা,
আর হাঁসের মাংসটা অনেকদিন পর হয়েছে, তাই জন্য আরো বেশি ভালো লাগছে, আরো ঠান্ডা ঠান্ডা পড়েছে।
দুখান দাও, দুখান দাও, দুখান দাও।
ভাবে এত সুন্দর দুটোই রান্না হয়েছে না কি বলবো, খেতে খেতে মনে হচ্ছে যেন আরো খাই। তো রাতের বেলায় আমি বেশি খাই না, আজকে কিন্তু অনেকটা বেশি খাওয়া হয়ে গেল। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে থাকবেন। আপনাদের মূল্যবান সময় নিয়ে দেখছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা, ভালো থাকবেন।